প্রাথমিক শিক্ষকের সাড়ে ছয় হাজার নিয়োগ বাতিল করেছে আইন ও আদালত। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্তভাবে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিলের রায় দিয়েছেন। এর আগে তিরিশ প্রার্থীর করা এক রিটের আবেদনের প্রাথমিক শুনানি শেষে উনিশে নভেম্বর হাইকোর্ট বেঞ্চ রুল সহ আদেশ দেন। ওই আদেশে নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করা হয়, যার ফলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন উত্তীর্ণ প্রার্থীর নিয়োগ আটকে যায়। বৃহস্পতিবার সেই রুলের ওপর রায় দেয় হাইকোর্ট বেঞ্চ। গত বছর এগারোই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ আদেশ সংবলিত নির্দেশনা জারি করে। এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশে নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। ওই নিয়োগের ক্ষেত্রে কোঠা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী গত সপ্তাহে রিটটি দায়ের করেন। বর্তমান হাইকোর্টের রায় বাতিলের ফলে প্রাথমিক শিক্ষক নিয়োগপত্র আর ইস্যু করা যাবে না। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।